আজকে দাদার তিরিশ বছর পূর্ণ হলো, আর তাই বৌদি দিল দাদাকে তিরিশটা Gift, ভাবতে পারছেন তো? দাদা তো এই সব কিছু দেখে একেবারে শখ। তো এদিকে এখন চলছে জন্মদিনের জন্য বেলুন ফোলানো, তারপরে আটা মাখা, লুচি করা, আর এখন প্রায় সন্ধে হতে চললো। আর এখানে বৌদি সেজে গুজে চলে এসেছে, আর ডেকোরেশনের ওখানে কাজ মোটামুটি কমপ্লিট। আমিও চলে এলাম রেডি হয়ে। আসার পরে বৌদিকে একটু হেল্প করে দিলাম বৌদির ওই তিরিশটা Gift সাজাতে। তো এই যে দাদাকে এখন চোখ বন্ধ করে নিয়ে আসা হলো, কারণ দাদা এই তিরিশটা গিফটের ব্যাপারে কিচ্ছুটি জানে না। বেচারি আমার বৌদিটা তিন চার মাস আগে থেকে এই গিফটগুলোকে কেনে আর লুকিয়ে লুকিয়ে খাটের তলায় এখানে ওখানে রেখেছিল। তো সবই করেছিল দাদার জন্য। তবে দাদা বৌদি দুজনেই খুব খুব ভালো থেকো আর সব সময় এইভাবে একে অপরের পাশে থেকো। এরপরে কেক কাটা হলো, জেঠুমা দিল দাদাকে একটা সোনার আংটি, ওই যে ডোনা দিচ্ছে এখন Gift মামাকে, তখন থেকে তো সেই মামার পাশেই দাঁড়িয়ে রয়েছে। কেক কাট হলো, তারপরে কেক খাওয়ানো, মা জেঠুমা সবাই মিলে দাদাকে পায়েস খাওয়ালো, তারপরে হলো রাত্রির খাওয়া দাওয়া শুরু। সবাই মিলে খুব মজা করে পালন করলাম দাদার জন্মদিনটা। তাহলে চলুন আজ আসি, টাটা।